হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ শুরু করতেছি, আশা করি আপনারা সব ভালো আছেন। তো ঘরের সামনেই লেবু গাছ, তো এবার নতুন ফলন হয়েছে গাছটা, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কিছু লেবু হয়েছে। তো এটা হলো বাড়ির সামনেই, এই আমার বাড়িটা। তো এই সামনেই এবার কাঁচামরিচ লাগাইছি, আর এই হলো আমার লেবু গাছটা। তো মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে, মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে এবার, এই যে দেখতেই পারতেছেন। তো সবাই লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে মাশাআল্লাহ সুন্দর লেবু, এই যে প্রত্যেকটা ঠালে ঠালে লেবু আছে, এই যে প্রত্যেকটা ঠালে ঠালে লেবু। এই যে লেবুগুলো মাশাআল্লাহ কিছু বড় হয়েছে, কিছু বড় আছে, কিছু ছোট আছে। এই যে প্রত্যেকটা ঠালে ঠালে লেবু। এটি আমার ঘর, এই জালনা, এটা পাকঘরের জালনা। এইটা একটা বড় একটা লেবু, এটা আমার পাকঘরের জালনা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শাক তুলতেছি, কি মানুষের কলমি শাক যেটি জ্বালাইছে এটি এটি এবার ভালো হইব। কচি আছে, কচি শাক। তো শাক তুলতেছি গাইস, সকালবেলা ভাজি করব তাই শাক তুলতেছি। সকালবেলা রুটির লগে শাক ভাজি ভালোই লাগে, একটা মহব্বতই আলাদা। শাক তোলা, সেই শাক ভাজি করে খাওয়া। তো অল্প সময়ের ভিতর বেশ কিছু শাক তুলে ফেললাম। তো গাইস ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, সবাই ভিডিওটা একটু ফলো করবেন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, আপনাদের কাছে তো আর কিছু চাই না, একটা লাইক সাবস্ক্রাইবই চাই। তো ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
তো গাইস দেখতেই পারতেছেন বেগুন গাছ লাগাইছি, মাশাআল্লাহ কিছু বেগুন হইছে। এই যে এই যে ছোট ছোট, এই যে এদিকে আছে কিছু বেগুন, খাওয়ার মতো নয় না, আর কিছু বড় হবে। এই যে বেগুন গাছ, সিসিঙ্গা হইছে কিনা দেখি, ছোট একটা হইছে সিসিঙ্গা। বাগানের ভিতরটা ভিতর হাঁটি দেখি কি অবস্থা এদিকে। তো মাশাআল্লাহ বৃষ্টিতে বেশি একটা ক্ষয়ক্ষতি হয় নাই। দাবার ছাড়ছিল কালকে, প্রচন্ড দাবার হয়েছিল। কি করেন, খেত নিরাল লাগবো আমরা, ঘাস হয়ে ভরে গেছে গা। এটা কি বরবটি গাছ?
হ্যাঁ।
এই জায়গায় গাছ।